আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মরিশাসের সাপ্তাহিক ছুটি কী বার, এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাকে এই অনেকজনে এই কমেন্টটা করছিলেন যে ভাই মরিশাসের ছুটি কত ঘন্টা এবং কয়দিন সাপ্তাহিক ডিউটি এবং কয়দিন বন্ধ থাকে, একটু যদি জানাইতেন তাহলে ভালো হতো। অবশ্যই জানাবো, আজকে এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেব। আমরা সপ্তাহে ডিউটি করি পঁয়তাল্লিশ ঘন্টা এবং এটা হলো আমাদের জেনারেল ডিউটি। এবং সপ্তাহে আমাদের হলিডে থাকে দুই দিন, শনিবার এবং রবিবার। এটা আমাদের জন্য আর কি অনেক ভালো। আমি মনে করি এটা আমার জন্য অনেক ভালো, কারণ প্রবাসের মাটিতে দুই দিন আরাম করা এটা বিষয় অনেক মানে ভালো একটা বিষয়। দুই দিন বন্ধ পাইলে যা মনে হয় যেন ঈদের দিন পাইয়া গেলাম, কারণ দুই দিন ঘোরাঘুরি, এদিক সেদিক ঘুরতে পারি, এদিক সেদিক যাইতে পারি, যে কোনো জিনিস খাইতে পারি, অনেক জায়গায় ঘুরতে পারি। মরিশাসটারে সুন্দরভাবে উপভোগ করতেছি, নিজের কাছে খুব ভালো লাগে। আমি জানি ভিডিওটা আপনাদের ভালো লাগবে না, যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে যাবেন, কারণ এক একজনের লাইফ স্টাইল এক এক রকম, যে যার যার মতো চলতে পারে। আর মরিশাসের বিষয়টা হচ্ছে আপনারা পঁয়তাল্লিশ ঘন্টা ডিউটি করলে সপ্তাহে আপনারা পরবর্তীতে যে টাইমটা দেয় ওভার টাইম হয়তো হয় দুই ঘন্টা করে, অনেক সময় হয়, অনেক সময় কাজের যেরকম গতি এরকম। আর আপনারা যারা মরিশাসে আসতে চাইতেছেন তারা অবশ্যই ধৈর্য ধরে থাকেন, হয়তোবা সামনে যদি মরিশাসের ভিসাটা খোলে তাহলে অবশ্যই আপনারা আসতে পারবেন। এবং আমি জানি আপনাদের আমার ভিডিওগুলো এখন রিচ করে না, কারো কাছে যায় না, কারণ আপনারা পুরো ভিডিওটা দেখেন না এবং লাইক কমেন্টও করেন না, কারণ নতুন নতুন এখন চ্যানেলটা ডাউন হয়ে যেতেছে। এখন আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটারে শেয়ার করার চেষ্টা করবেন। হয়তো বা আমার চ্যানেলটা আবার ইয়ে হইতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।